লাইভে স্বাগত জানাচ্ছি আমি মিরহাজুল শিবলি। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর সাভারে জাতীয় স্মৃতিসৌধ এলাকায়। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমার পেছনে অসংখ্য নেতাকর্মী তাদের প্রিয় নেতা তারেক রহমানের আগমনকে ঘিরে কিন্তু এখানে সমবেত হয়েছেন। দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আমরা একটু জানিয়ে রাখি এই যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান গতকালকে কিন্তু তিনি দীর্ঘ দেড় যুগ পরে বাংলাদেশের মাটিতে তিনি প্রত্যাবর্তন করেছেন এবং সেই প্রত্যাবর্তন ঘিরেই কিন্তু গতকালকে রাজধানীর উত্তরা, পূর্বাচল এবং পুরো রাজধানী জুড়েই কিন্তু আসলে বিএনপি নেতাকর্মীদের ব্যাপক অবস্থান আমরা দেখেছি। এবং আমরা এই মুহূর্তে আমরা এখানে জেনেছি যে তারেক রহমান আজ বিকাল 4টা নাগাদ এই স্মৃতিসৌধ এলাকায় তার আসার কথা রয়েছে এবং সেই আগমনকে কেন্দ্র করেই কিন্তু এখানে জনসমাগম আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, আমরা একটু একজন এখানে উপস্থিত একজনের সাথে একটু কথা বলতে চাই, আমরা একটু জানাতে চাই আসলে তারা কি কি তাদের অনুভূতি। দীর্ঘ 17 বছর পর আপনাদের নেতা দেশে প্রত্যাবর্তন করেছেন এবং আসন্ন নির্বাচন সামনে, কিছুদিন পরেই সেই নির্বাচনটি হতে যাচ্ছে। আসলে এ ব্যাপারে আপনাদের প্রত্যাশা, প্রিয় নেতার আগমনে আপনার কি অনুভূতি?
আমার অনুভূতি খুবই ভালো। আমাদের নেতা দীর্ঘ 17 বছর পর দেশে প্রত্যাবর্তন করতেছে, উনি আমাদের হাল ধরবেন। আগামী নির্বাচনে উনি গঠনমূলক কার্যক্রমের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করবে এবং আগামী নির্বাচন আশা করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিপুল সংখ্যাগরিষ্ঠ অর্জন করে সরকার গঠন করবে এবং দেশ গঠনে মানে একটা অভাবনীয় সাফল্য অর্জনের জন্য যা যা করা দরকার উনি সেই উদ্যোগ নেবেন।
অসংখ্য ধন্যবাদ। সুধী দর্শক, আমরা জানছিলাম এখানে উপস্থিত এক কর্মীর কথা এবং সুধী দর্শক, আপনাদের কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি পুরো স্মৃতিসৌধ এলাকা জুড়েই কিন্তু বিপুল সংখ্যক মানুষের সমাগম। তারা তাদের নেতাকে এক পলক দেখার জন্য কিন্তু তারা এই স্মৃতিসৌধে এই কঠোর শীত উপেক্ষা করে এখানে দাঁড়িয়েছেন। সুধী দর্শক, আপনাদের জ্ঞাতার্থে আরেকটু জানিয়ে রাখতে চাই, আমরা কিন্তু যখন রাজধানীর ঢাকা থেকে সাভারের পথে যখন আসছিলাম তখন কিন্তু আমরা দেখেছি রাস্তার দুই পাশে বিপুল সংখ্যক নেতাকর্মীরা অবস্থান নিয়েছে এবং আমরা দেখেছি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্পটে পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি কিন্তু আমরা দেখতে পেয়েছি। সুধী দর্শক, আমরা এই মুহূর্তে চেষ্টা করছি আরেকজনের সাথে একটু কথা বলার। দীর্ঘ 17 বছর পর আপনাদের নেতা দেশে ফিরেছে, আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া যে আমরা দীর্ঘ 17 বছর পরে অনেক প্রতীক্ষার পরে আমাদের লিডারকে আমাদের মাঝে পেয়েছি। আল্লাহ তার নেক হায়াত দান করুক এবং আগামীতে যেন উনি দেশ সুন্দরভাবে পরিচালনা করতে পারে, আমরা সেই সহযোগিতা করব। এবং
সামনে তো নির্বাচন, নির্বাচন ঘিরে আসলে আপনাদের কি প্রত্যাশা রয়েছে নেতার কাছে?
আমাদের প্রত্যাশা রয়েছে সঠিক সুষ্ঠুভাবে যদি এদেশে ভোট হয় তাহলে অবশ্যই আমাদের দেশ এবং তারেক রহমান সে সফলভাবে এদেশকে পরিচালনা করার জন্য প্রস্তুত হবে এবং ভোট দিব।
অসংখ্য ধন্যবাদ। সুধী দর্শক, আমরা কথা বলছিলাম উপস্থিত একজন নেতার সাথে। আমরা কিন্তু এখানে দেখছি যে বিপুল সংখ্যক নেতাকর্মী এখানে অবস্থান নিয়েছেন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু এখানে নিরাপত্তা নিশ্চিতের জন্য শক্ত অবস্থানে রয়েছেন। সুধী দর্শক, আমরা ইতোমধ্যেই দেখতে পাচ্ছি একজন ধানের শীষ নিয়ে এসেছেন, আমরা তার সাথেও একটু কথা বলার চেষ্টা করছি। আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শুকুর আলী।
কোথা থেকে এসেছেন?
আইসি হইল এই মানিকগঞ্জ থেকে।
কেন এসেছেন?
তারেক জিয়ারে উপহার দিব ধানের শীষ।
আচ্ছা, এই যে 17 বছর পর, দীর্ঘদিন পর আপনাদের নেতা দেশে ফিরেছে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে।
এই সামনে যে নির্বাচন, নির্বাচন নিয়ে আপনার কোনো প্রত্যাশা, কোনো আশা ভরসা আছে?
আছে।
কি চান?
দেশ জানি আবার উন্নত হয়।
অসংখ্য ধন্যবাদ। সুধী দর্শক, আমরা কিন্তু কথা বলছিলাম মানিকগঞ্জ থেকে আসা একজন কর্মীর সাথে। সুধী দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের ক্যামেরায় যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু তারেক রহমানের আগমনকে ঘিরে এখানে শক্ত অবস্থান গ্রহণ করেছেন এবং আমরা দেখেছি বেশ কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা এখানে গ্রহণ করা হয়েছে। আমরা দেখেছি স্মৃতিসৌধের যে ভিআইপিদের প্রবেশের জন্য যে গেটটি রয়েছে সেই গেটটি ঘিরে কিন্তু পুলিশ, বিজিবি, সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন ইউনিটের সদস্যরা এখানে দায়িত্বরত রয়েছেন। সুধী দর্শক, এই ছিল রাজধানীর সাভারের জাতীয় স্মৃতিসৌধ থেকে সর্বশেষ।